এআই ভিডিওস বানানো যে কতটা সহজ তা এই ভিডিওটা না দেখলে বুঝবে না। এই ধরনের এআই ভিডিওস সোশ্যাল মিডিয়ায় খুব দ্রুত ভাইরাল হয়। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনারা কিভাবে এই ভিডিও বানাবেন। শুধু ভিডিওই নয়, আমরা এখানে বিভিন্ন ধরনের ফটো বানানো শিখব। আমরা এটা যদি দেখি তাহলে দেখুন এই ফটোগুলো কিন্তু এআই দিয়ে বানানো, আসল ফটো না। কিন্তু দেখুন কতটা অরিজিনাল আর কতটা সুন্দর। আগে ভিডিও কীভাবে বানাবেন সেটা শিখবো আপনাদেরকে। ভিডিও বানানোর জন্য প্লে স্টোরে যাবেন এবং এখানে সার্চে চলে যাবেন, আর সার্চে গিয়ে সার্চ করবেন হলো এআই।
বানাচ্ছি আর আমি এখানে বসে বসে।
হলো এআই সার্চ করার পর যে অ্যাপটা আসবে এই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। তো আমার এখানে ডাউনলোড করাই আছে, তাই আর ডাউনলোড করছি না। এই যে আমরা হলো এআইতে চলে গেলে এখানে আমরা তিনটে পোস্ট দেখতে পারবো। এখানে ইমেজ টু ভিডিওতে ক্লিক করতে হবে, উপরে যে ইমেজ টু ভিডিও লেখা ওখানে। আর তারপরে এটা লোড হওয়া শুরু হবে। আর তারপরে এখান থেকে একটা ফটো সিলেক্ট করতে হবে যেটা দিয়ে আমরা ভিডিও বানাবো। তো এখান থেকে আমরা একটা ফটো সিলেক্ট করে দেব। আমরা এই ফটোটা এখানে সিলেক্ট করে দিলাম। এখানে প্রম্পটে গল্পটা লিখে দিতে হবে, কী ধরনের ভিডিও আপনার দরকার। এখানে আমি লিখে দিলাম এই যে এই ছেলেটি স্পেসে উড়তে উড়তে সোফায় বসে কফি খাচ্ছে। তো এখন এই যে 25 লেখা আছে এখানে ক্লিক করবেন নিচে। এটা আসলে পাউন্ড, মানে এটা বানালে 25 পাউন্ড খরচ হবে। তো এখানে যদি ক্লিক করার পরে তারপরে আপনারা উপরে যে ফাইল আছে ওখানে ক্লিক করবেন, আর যা যা আমরা বানিয়েছি সব এখানে দেখা যাবে। এগুলো আমরা বানিয়েছি। তো এখন যেটা দিলাম সেটা হলো এইটা। দেখুন কত সুন্দর নিখুঁত একটা ভিডিও বানিয়ে দিয়েছে। এখন আপনারা চাইলে এখান থেকে ডাউনলোডও করে নিতে পারবেন। ভিডিওটা খুব ভালো হয়েছে, আর এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় খুব দ্রুত ভাইরাল হয়। আর এবার দেওয়া যাক ফটো কীভাবে বানাবেন সেটা দেখার জন্য। ফটোর জন্য একইভাবে প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ করবেন,
স্যার, একবার আপনি আপনার বিরুদ্ধে আসুন, আমার
এখানে গেনিস সার্চ করতে হবে। তারপরে এই গেনিস অ্যাপে চলে যাবেন
করা ছিল। কবে আমি সত্যিটা জানতে পারবো
আর অ্যাপটা লোড হওয়া শুরু হবে।
না অভিজিৎ?
অ্যাপটা লোড হয়ে গেলে এখানে যে কোনো একটা পোস্ট আপনাকে সিলেক্ট করতে হবে, কী ধরনের ফটো আপনি বানাতে চান সেইটা সিলেক্ট করতে হবে। এখানে আপনি আপনার পছন্দ মতো ফটো বানাতে পারবেন। তো এখানে আমরা এই ফটোটাকে, এই পোস্টটাকে সিলেক্ট করব একটা।
আচ্ছা, কামিয়াকে
আমরা এখানে এই পোস্টটা সিলেক্ট করলাম।
করছিল
এবার তো এখানে ক্লিক করতে হবে এবং কোন ফটোটা দিয়ে বানাবো সেটা সিলেক্ট করতে হবে।
বলতে পারবো না। তুমি একটু
আমরা এই ফটোটা সিলেক্ট করে দিলাম, পরবর্তী, তারপর তৈরি করুন।
কয়েকদিনের ছুটি।
এখন এআই আর্ট তৈরি করা শুরু হয়ে গেছে, একটু অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করছি। ওকে, ঠিক আছে।
কিছুক্ষণ অপেক্ষা করার পরেই একটা সুন্দর ফটো বানিয়ে দেবে। কিন্তু এটা আমার ভালো লাগছে না, তাই আরেকটা বানাবো এইটা দিয়ে। একইভাবে সেই ছবিটাই সিলেক্ট করব আগেরটা।
উচিত ছিল।
দেখি এটা কি বানাই। তৈরি করলাম, অপেক্ষা করছি। আর বা এটা তো সুন্দর। আর নিচে যে পোস্ট আছে ওই দিয়ে আপনারা ভিডিও বানাতে পারবেন ফটো থেকে।
কি এটা? হ্যাঁ,
সুন্দর ইফেক্ট দিয়ে ভিডিও বানিয়ে দেবে, এখানে ইচ্ছা মতো নিতে পারেন।
কামিয়াকে ছেড়ে দিয়ে
এখন আমরা যেটাতে ক্লিক করব সেই ধরনের ভিডিও জেনারেট হয়ে যাবে।
তুমি জানো তো
তো এইভাবে আপনারা খুব সহজে ভিডিও জেনারেট করতে পারবেন।
পাচ্ছি ভিতরে।
তো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে সংরক্ষণই হচ্ছে, সংরক্ষণও করা যাবে এখান থেকে সংরক্ষণ।